বাংলাদেশের cricket এর দুই মহাতারকা Shakib Al Hasan এবং Tamim Iqbal, তাদের সম্পর্কটা অনেক দিন ধরেই একেবারেই ভালো অবস্থানে নেই। এমন অবস্থানে আছে যে বাংলাদেশের cricket টাই এখন শেষ। কিন্তু এই সম্পর্কের পেছনের কারণটা আসলে কি, এখনও পর্যন্ত সেই ধোঁয়াশাই কাটেনি। বাংলার সাধারণ যে cricket প্রিয় দর্শকরা আছে তাদের কাছে তো এটা জানতে চায়। বাংলার সমৃদ্ধ cricket ইতিহাসটার দিকে তাকালে শুধুমাত্র সাকিব এবং তামিমকেই দেখা যাবে। তাদের অসাধারণ নৈপুণ্য, ম্যান অব the match কিংবা সিরিজ টুর্নামেন্ট জয়, সব কিছু যে এই দুজনের হাত ধরে এসেছে বাংলাদেশে। তাই তো Musfiqur Rahim এবার খেপলেন এবং বললেন সাকিব তামিমের আসলে কোনো দোষ নেই। আগের বোর্ড এবং বর্তমান বোর্ড কোনো বোর্ডেই সাকিব তামিম ইস্যুতে বসেনি এবং তাদের দুজনকে ডাকেনি, কোনো ধরনের আলোচনাও করেনি। আসলে কারো কোনো মাথা ব্যথাই নেই, সব দোষ ওদের দিলে চলবে না। ওরা ১৭ বছর ধরে বাংলাদেশের cricket খেলছে, ওদের কোনো সমস্যা হয়নি। বোর্ডে হয়তো বা সমস্যা হতে পারে, কোনো কিছু নিয়ে সমস্যা হতেই পারে, তবে বোর্ডের দায়িত্ব সবাইকে নিয়ে বসা। মুশফিকের এমন প্রতিবাদী কণ্ঠস্বর দর্শক আপনারা কেমনভাবে দেখছেন তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। মুশফিকের না পাওয়ার আর কিছু নেই, বোর্ড থেকে নিষিদ্ধ দিলেও তার আর কিছু করার নেই, কেননা ক্যারিয়ারের শেষ প্রান্তে সত্য কথাটি বলেছেন।